নমস্কার, Poniram Das ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। ভরসা করি ভব কান্ডারি, হালটি সারিয়া দাও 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 রে। নদী ভরা ঢেউ বুঝ না তো কেউ, কেন তরি নিজেই বাউ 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 রে। নদী ভরা ঢেউ বুঝ না তো কেউ, কেন তরি নিজেই বাউ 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 রে। নদী ভরা ঢেউ ভরসা করি ভব কান্ডারি, উল্টি সারিয়া তারে দাও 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 রে। নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন তরি নিজেই বাউ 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 রে। বাইতে জানো না কেন ধর হাল, বন মাঝি রে তুই বড়ই মাতাল, বোঝাই বলো তারে যেতে হবে ওই পার, বুঝাই বলো তারে যেতে হবে ওই পারে। ও বেলা বেলা পারে সাও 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 রে। নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন তরি নিজেই বাউ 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 রে। বাইতে ছিল তরি পাগলা ভবা, ভাঙা তরি চলে ডুবা ডুবা, ডুবানি খেয়ে ধরেছে পারে, ডুবানি খেয়ে ধরেছে পারে। ওহে কান্ডারি আমায় বাঁচাও বাঁচাও, নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন তরি নিজেই বাউ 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 রে। নদী ভরা ঢেউ ভরসা করি এ ভব কান্ডারি, হালটি সারিয়া তারে দাও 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 রে। নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ। আমার গানটা যদি শুনে আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও কোনো ভুল ভ্রান্তি হইলে কমেন্টে জানিয়ে দিও, পরবর্তীতে আমি শুধরানোর চেষ্টা করুম। ধন্যবাদ।